স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি যেভাবে ঘুষ দেওয়ার মোড়কে লক্ষ্মীর ভাণ্ডার একশো টাকা বাড়িয়ে দেবো যেভাবে বলেছেন, আমরা পরিষ্কার বলছি এতে বিজেপির দেউলিয়া রাজনীতিটা প্রমাণিত। লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় সকলের কাছে গৃহীত, মা বোনেদের কাছে গৃহীত একটি কর্মসূচি, যে প্রকল্পে সারা বাংলায় সাড়া পড়েছে, দেশের অন্যান্য রাজ্য যা নকল করছে, মহিলাদের আর্থিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে একটা মডেল হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার। তো বিজেপি তো প্রথমে আপত্তি করে বলতো লক্ষ্মীর ভাণ্ডার মানে ভিক্ষা, কেন, চূড়ান্ত অপমান করতো মা বোনেদের। তারপর যখন দেখলো যে এটা সাদরে গৃহীত এবং এটা একটা বিকল্প অর্থনীতির ধারা, তখন তারা বলতে আরম্ভ করলো আমরা বেশি দেবো। এবার শুভেন্দু অধিকারী বললো আমরা এলে তিন হাজার টাকা করবো, আর অমিত শাহ বলছেন একশো টাকা বাড়াবো। তা কোনটা ঠিক? শুভেন্দু অধিকারী বললেন তিন হাজার টাকা করে দেবো, অমিত শাহ বলছেন একশো টাকা বাড়াবো। এ তো ঘুষের প্রতিযোগিতা। প্রকল্পের বিশ্বাসযোগ্যতায় দশ গোল খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সারা দেশ গ্রহণ করছে, সারা বাংলা গ্রহণ করেছে। বিজেপির অন্য রাজ্য, বিজেপি শাসিত রাজ্য, তারা এখনো চালু করতে পারেনি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার উদাহরণ দিয়ে তারা প্রচার করার চেষ্টা করছে, নকল করার চেষ্টা করছে, কপি করার চেষ্টা করছে। আর বাংলায় দিশাহীন ভাবে, বাংলায় তারা জীবনে কোনোদিন ক্ষমতায় আসবেন না, তাদের এগুলো করতেও হবে না। কিন্তু এই যে কখনো বলা ভিক্ষা, কখনো বলছে তিন হাজার টাকা বাড়াবো, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী বলছে একশো টাকা বাড়াবো, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার দিশাহারা করে দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে। এবার অমিত শাহজি যেন একটা ঘুষ দেওয়ার ভঙ্গিতে বলছেন একশো টাকা বাড়িয়ে দেবো, মানে কি? মমতা বন্দ্যোপাধ্যায় তো সর্বোচ্চ যতটা সম্ভব দিচ্ছেন, যে সময় বাড়ানোর দরকার বাড়িয়েছেন। তাহলে মেনে নিন যে লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মা বোনেদের জন্য প্রয়োজন ছিল এবং দেশের মধ্যে প্রথম হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় এই নজিরটি করেছেন। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের কার্যকারিতা, সাফল্য, কৃতিত্ব এবং মহিলাদের অধিকার বোধ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ই দিচ্ছেন, এটা অমিত শাহ স্বীকার করে নেওয়া উচিত প্রকাশ্যে। Number two, রাজভবন, রাজ্যপালের বিরুদ্ধে পরপর গুরুতর অভিযোগ এসেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবন এবং রাজ্যপাল প্রসঙ্গে তাঁর বক্তব্য খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। পাশাপাশি তৃণমূলের শিক্ষা সেল রাজভবন অভিযান ডেকেছে। যে মারাত্মক অভিযোগ, একটা পার্ট ছিল যে রাজ্যপাল মহোদয় তিনি শিক্ষা ব্যবস্থা বা কিছু ক্ষেত্রে রাজ্য সরকারের প্রতি অসহযোগিতামূলক আচরণ করছিলেন, জটিলতা তৈরি করে দিচ্ছিলেন, অনধিকার জটিলতা করে দিচ্ছিলেন। আর তার পাশাপাশি মহিলাদের তরফ থেকে যে অভিযোগ এসেছে, বিজেপি এবং আরএসএস এর কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না। বিজেপি এবং আরএসএস এর কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না। রাজভবনটাকে তো আমরা বিজেপির পার্টি অফিস অতীতেও বলতাম, তাহলে কি ওটা এবার আরএসএস এরও দফতর হয়ে গেল? রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের এক মহিলা কর্মী যে অভিযোগ এনেছেন, কিংবা রাজ্যপালের বিরুদ্ধে এক বিশিষ্ট নৃত্যশিল্পী নয়াদিল্লিতে কোনো ভয়ঙ্কর ঘটনার যে অভিযোগ এনেছেন, তারপর মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে রাজ্যপাল সম্পর্কে তার মনোভাব জানিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী যা বলেছেন সেটাই পার্টি লাইন। রাজ্যপালের উচিত অবিলম্বে ইস্তফা দেয়া। যে ধরনের গুরুতর অভিযোগগুলি আসছে, তারপরে আর রাজ্যপাল পদে তার কন্টিনিউ করা উচিত নয়। ফলে রাজ্যপালের উচিত ইস্তফা দেওয়া। এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য জানিয়ে দিয়েছেন। আমরা বলছি, বিজেপি এবং আরএসএস এখন নীরব হয়ে আছে কেন? এই যে ভয়ঙ্কর অভিযোগগুলি উঠেছে, অন্য সময় সন্দেশখালিতে মিথ্যা সাজানো বয়ান, টাকা খাওয়া নাটক দিয়ে বড় বড় বিবৃতি, আর রাজভবনের বেলায় নীরব, এটা কি করে হচ্ছে? ফলে তারা যদি তাদের রাজভবনের ভূমিকার নিন্দা না করেন, তাহলে ধরে নিতে হবে যে রাজভবনটা বিজেপি এবং আরএসএস এর দপ্তর হয়ে রয়েছে। তিন নম্বর হচ্ছে, বহরমপুর কেন্দ্রে কংগ্রেসের বিদায়ী সাংসদ অধীর রঞ্জন চৌধুরী পরাজিত হচ্ছেন, সেখানে তৃণমূল কংগ্রেস সফল হতে চলেছে এবং অধীর চৌধুরীর লাইন, অর্থাৎ সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপির বিরোধিতা করার যে লাইন, এই বিজয় তৃণমূলের বিরোধিতা করার যে লাইন, সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে বিজেপিকে সহযোগিতা করতে, বিজেপিকে অক্সিজেন দিতে তৃণমূলের বিরোধিতা করার যে লাইন, সেই লাইন দিল্লির কংগ্রেসও অনুমোদন করে না। কারণ গতকাল আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পারছি যে এআইসিসি নেতৃত্ব বহরমপুরের প্রার্থীর কাছ থেকে সারাদিন কি হলো কোনো খবরাখবর নেয়ার প্রয়োজন মনে করেনি, কোনো যোগাযোগ রাখেনি। অর্থাৎ এ রাজ্যে প্রদেশ কংগ্রেস এবং সিপিএম হাত মিলিয়ে বিজেপিকে অক্সিজেন দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের ক্ষতি করার যে কুৎসামূলক প্রচারকের ভূমিকা তারা চালিয়ে গিয়েছেন, সেটা সম্ভবত তাদের দিল্লির নেতৃত্ব অ্যাপ্রুভ করছেন না। বাকি যদি কারোর কোনো প্রশ্ন থাকে।
বুঝলি? কালকে শুভেন্দু বলেছেন ওটা মাসে একশো টাকা করে, বছরে তিন হাজার।
হ্যাঁ
পরে বলেছেন অমিত শাহ বলার পর যে ওটা মাসে একশো টাকা করে, শুভেন্দুর ব্যাখ্যা।
না, এখন সমস্যা হচ্ছে অমিত শাহ তিনি বলেছেন, অমিত শাহ তিনি বলেছেন যে একশো টাকা বাড়াবো। তো যেহেতু যে অ্যামাউন্টটা আছে হাজার টাকা, তাহলে একশো টাকাই লোকে বলবে বাড়াতে, যাদের বারোশো টাকা আছে একশো টাকাই ধরবে। এবং অমিত শাহ একশো টাকা বলার পর বাংলার মাস্টারমশাইয়ের মতো ভাব সম্প্রসারণ করে শুভেন্দু অধিকারী তার মতো ব্যাখ্যা দেবেন, এরকম কোনো প্রাইভেট টিউটার তো অমিত শাহ অ্যালাউ করেননি, সেরকম তো কোনো কথা ছিল না। অমিত শাহ বলেছেন একশো টাকা, শুভেন্দু বলছেন মাসে মাসে একশো টাকা, তো অত্যন্ত বোকা বোকা কথা। অমিত শাহ যা বলার নিজে বলতেন, তিনি এত ভাষণ দিলেন আর প্রতি মাসে একশো কথাটা তিনি বলতে পারলেন না, সেটা আবার পরে একজনকে ব্যাখ্যা দিতে হচ্ছে, হয় নাকি? তাই যদি হতো তাহলে তো অমিত শাহ কাল টুইট করে দিতে পারতেন যে আমার অ্যাকচুয়াল বক্তব্য এটা, সেটাও তো তিনি করেননি। ফলে শুভেন্দু অধিকারী অমিত শাহের প্রাইভেট টিউটারের মতো ভাব সম্প্রসারণ করতে যাচ্ছেন কেন?
বলছে
তৃণমূল কংগ্রেসের দুজন প্রার্থীর নমিনেশন বাতিলের জন্য, একজন হচ্ছেন বসিরহাট, বসিরহাটের নির্দল প্রার্থী, তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিনি বেশ কিছু ডিউজ যেগুলো ছিল সেগুলো ক্লিয়ার করেননি এবং সেই জন্য বাতিল করা হোক। এবং বিজেপির তরফ থেকে বলা হচ্ছে কলকাতা দক্ষিণের মালা রায়, তিনি চেয়ারপারসনের যে পোস্ট হোল্ড করেন কলকাতা পুরসভায়, হ্যাঁ, তো সেটাও মেনশন করা হয়নি, সেই জন্য এই দুই প্রার্থীর নমিনেশন বাতিলের অভিযোগ।
নুরুল ইসলাম, নুরুল আর মালা,
দেখুন, বিজেপি তারা কোনোভাবে যে কোনো একটা অভিযোগ দায়ের করে এই ধরনের একটা প্রচার বা ইলেকশন কমিশনের উপর কোনো চাপ তৈরি করতে চাইছে, প্রভাব খাটাতে চাইছে। কোন ইলেকশন কমিশনটা বিজেপি দ্বারা নিয়ন্ত্রিত, তো তাদেরই একটা শাখা সংগঠন হিসেবে কাজ করছে। তো এই ধরনের কোনো অপচেষ্টা করছে, বাংলার মানুষ সব ব্যর্থ করে দেবেন, প্রার্থীরা প্রার্থীই থাকবেন এবং যে দুজনের বিরুদ্ধে অভিযোগ সে দুজনই সাংসদ হতে চলেছেন।
কিন্তু তারা বলছেন যে যে কারণে এসব বাতিল হয় সেই সমস্ত
এগুলো হাইলি টেকনিক্যাল ব্যাপার, সব ক্ষেত্রে সব শব্দ অ্যাপ্লিকেবল নয়। হাইলি টেকনিক্যাল ব্যাপার, অত সরলীকরণ করে অভিযোগ তো করলেই হলো না, তার সব দিক খতিয়ে দেখে দেখা যাবে যে দুটি বৈধ এবং শেষ পর্যন্ত অত্যন্ত দায়িত্বশীল লোকেরাই এগুলো পূরণ করেছেন, দেখা যাবে বৈধ এবং এই দুজনই বিপুল ভোটে জিতে এমপি হতে চলেছেন।
বলছে। আজকে অমিত শাহ শ্রীরামপুরে বলেছেন যে সত্যজিৎ রায় বড় শিল্পী ছিলেন, তিনি হীরক রাজার দেশে খুব বিখ্যাত সিনেমা বানিয়েছিলেন। এমন শাসন এলো যদি সত্যজিৎ রায় থাকতেন তাহলে হীরক রানী সিনেমা বানাতেন।
দেখুন, এগুলো বিজেপির সব কুৎসার ঘটনা। অমিত শাহ জেনে রাখুন যে সত্যজিৎ রায় গুপি গাইন বাঘা বাইন বলে একটি ছবিও তৈরি করেছিলেন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। সেখানে হাল্লার রাজা আর হাল্লার মন্ত্রী এই দুটি চরিত্র ছিল। হাল্লার রাজা এখন নরেন্দ্র মোদী আর হাল্লার মন্ত্রী হচ্ছেন অমিত শাহ। এবং আপনারা জহর রায়ের মেকআপটা দেখবেন, হাল্লার মন্ত্রীর অমিত শাহর সঙ্গে একদম মিলে যাবে।
বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। একদিকে যেরকম তিনি জানতে চাইছেন যে তার বিরুদ্ধে কোথায় কটি মামলা দায়ের হয়েছে, পাশাপাশি আদালত
দেখুন, কোনো ব্যক্তি যদি হাইকোর্টে যান সেটা তাদের ব্যাপার, বলবো না, কিন্তু রেখা পাত্র যেটা বলেছিলেন যে রাষ্ট্রপতি ভবনে যারা গিয়েছেন তারা আসল নির্যাতিতা নন, কারা যে গেল বুঝতে পারলাম না, তার কি হবে, উনি আগে তার ব্যাখ্যা দিন।
রাষ্ট্রপতি ভবনে সন্দেশখালী নির্যাতিত বলে যে মহিলাদের নিয়ে যাওয়া হলো, এই রেখা পাত্র ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে বলছেন তারা নির্যাতিতা নন, অর্থাৎ কোনো ভাড়াটে কাউকে নিয়ে যাওয়া হয়েছে, অভিনয় করতে নিয়ে যাওয়া হয়েছে। সেটা কোথা থেকে নিয়ে গেল সেটা আগে রেখাপাত্র ক্লিয়ার করুন। আর ওনার মনে হয়েছে উনি গেছেন আদালতে, যে কেউ যেতে পারেন, সে তো তাদের ব্যাপার।
বোকা কমাতে চাইছে।
আজকে সকালে সন্দেশখালীর বাগদিপাড়ায় জমায়েত করেছিলেন সন্দেশখালীর মহিলাদের একাংশ। তারা নিরাপত্তার দাবি করছেন, বলছেন শুভেন্দু অধিকারীর কাছে তারা নিরাপত্তার দাবি করছেন, বলছেন পুলিশ এবং স্থানীয় দুষ্কৃতীরা তাদেরকে ধমকাচ্ছে।
অ্যাকচুয়ালি সন্দেশখালীতে যেহেতু ভিডিওটা ফাঁস হয়ে যাওয়ার পর চক্রান্তটা দিনের আলোর মতো সবাই দেখতে পাচ্ছেন, ফলে সেই চক্রান্তে যারা জড়িত এবং যারা আর্থিকভাবে উপকৃত তাদের মধ্যে অনেকে এখন বাঁচতে নেমেছেন এবং নজর ঘোরানোর জন্য চেষ্টা চলছে। বিজেপি যারা এইসব নাটকের প্রযোজক পরিচালক, তাদের পরবর্তী নির্দেশ যাচ্ছে যে গণ্ডগোলটা জিইয়ে রাখতে হবে, নজর ঘোরাতে হবে, জলঘোলা চালাতে হবে। ফলে এইসব করার তারা চেষ্টা করছেন। মানুষ পরিষ্কার বুঝে গেছেন দুধ কা দুধ পানি কা পানি।
বলছি ওখানে রাত পাহারা দিচ্ছেন এবং ওখানে পুরুষ শূন্য হয়ে গেছে। তারা বলছেন যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা।
তো এখন যদি কোনো নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে তো সেই জায়গায় দাঁড়িয়ে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে তো তদন্ত চলবে। তো কিসে কি চলবে না কি কোনো কথা হলো? পুলিশ কাউকে ধরতে গেলে এখন যদি কেউ রাত পাহারা দেয় বা কেউ যদি বিক্ষোভ দেখিয়ে ছিনিয়ে নিতে আসে অথবা যদি পুলিশকে বাধা দেয় তাহলে সেটা বিপ্লব। আর এজেন্সি কারুর বাড়ি গেলে সেখানকার মানুষ বিক্ষোভ দেখালে সেটা হচ্ছে তৃণমূলের গুন্ডামি। এটা কি করে হবে
বরানগর উপনির্বাচনে সজল ঘোষ নামে একজন ক্যান্ডিডেট দেওয়া হয়েছে, দামি ক্যান্ডিডেট হিসেবে অভিযোগ হচ্ছে যে তৃণমূলের তরফেই দেওয়া হয়েছে ওই ক্যান্ডিডেট।
আমি বলতে পারবো না। বিভিন্ন নামে বিভিন্ন ব্যক্তি আছে, ফলে কে কোথায় ভোটে দাঁড়াচ্ছেন বলতে পারবো না,
তার নাম সজল ঘোষ, মানে বিজেপি ক্যান্ডিডেট সজল ঘোষ।
হ্যাঁ, নির্দল
নির্দল হিসেবে দাঁড়িয়েছে।
এটা কি তৃণমূলের মানে কৌশল?
জানি না কিসের কৌশল। এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। কত একটা নির্বাচনে আপনি দেখুন না, এক একটা নির্বাচনে কত রকম মানে মূল মানে তথাকথিত পরিচিত প্রতিষ্ঠিত দলগুলি ছাড়া কত মানুষ নির্বাচনে লড়েন, কত রকম লোক নির্বাচনে লড়েন। এবার ওখানকার যারা আদি বিজেপি বরানগর কেন্দ্রের, যারা এই প্রার্থীকে চাননি, যারা সংবাদ মাধ্যমেও কিছু বাইট টাইট সব দেখা গেছিল, বরানগরের আদি বিজেপি তো সেই অর্থে তারা তো ক্ষুব্ধ, তো তাদের মধ্যে থেকেও কেউ করেছেন কিনা সেগুলো তারা খোঁজ নিন, তৃণমূলের ঘাড়ে চাপাচ্ছেন কেন?
বলছি, সন্দেশখালীতে আবার একজন অ্যারেস্ট হয়েছেন আজকে, এবং ওখানকার মহিলারা মানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে যে তাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে জোর করে।
আবার বলছি, যখন কোনো নির্দিষ্ট অভিযোগের বিরুদ্ধে রাজ্য পুলিশ কাউকে গ্রেফতার করতে যাচ্ছে, তখন গ্রেফতার করতে দেবো না, কেন তুলে নিয়ে গেল, মারামারি ইত্যাদি, সেগুলো হচ্ছে গণবিপ্লব, মানুষ জেগে উঠেছে। আর সেন্ট্রাল এজেন্সি যদি কারোর বাড়িতে যেতে যায়, সেই পাড়ার লোক আপত্তি করলে তখন বলা হয় তৃণমূলের গুন্ডামি। ফলে এই ডিমার্কেশন লাইনটা কি? এই ডিমার্কেশন লাইনটা কি? কোনটা বিপ্লব আর কোনটা তৃণমূলের ঘাড়ে দোষ দিয়ে ইয়ে, সেটাকে একটু ভাগ করে দিলে আমাদের বলতে সুবিধা হয়।
বারাসাতের একজন নির্দল প্রার্থী, তার নাম কাকলি ঘোষ, তাকে নাকি তৃণমূল অপহরণ করিয়ে তার নমিনেশন প্রত্যাহার করিয়েছে।
আমি বলতে পারবো না,
বলছি আজকে
ব্যারাকপুরে এক তারিখে নির্বাচন রয়েছে, তার আগে একটা সরি দুই তারিখে নির্বাচন রয়েছে, তার আগে অর্জুন সিংকে ফোন করলেন নরেন্দ্র মোদী এবং আগাম একটি শুভেচ্ছা বার্তা তিনি পাঠিয়েছেন, তিনি জিতছেন অবশ্যম্ভাবী সেরকম।
তাদের দলের ব্যাপার।
চিঠি পাঠিয়ে
চিঠি পাঠিয়েছে, রেখা পাত্রকে ফোন করেছিলেন।
রেখা পাত্র অমিতা।
এই নিয়ে কোনো মন্তব্য করবো না, এটা সম্পূর্ণ তাদের দলের ব্যাপার, এটা একটা অন্য দল।